আমিও তো চাই লন্ডনের মতন জায়গায় আমার একটা রেস্টুরেন্ট হোক।
বাঙালকে লন্ডন দেখাচ্ছে। এই বাড়ি ছেড়ে আমি এক পাও যাব না, মরতে হলে আমি এখানেই মরবো।
হ্যাঁ, একদম ঠিক।
কি বললি?
মুখ ফসকে বেরিয়ে গেছে।
দেব, আপনি তো সারাদিন পাঁচ ফোড়ন আর কালোজিরে নিয়ে কাটিয়ে দিচ্ছেন, এবার বিয়ের ব্যাপারটা চিন্তা করুন। বড় বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। 40 বছর বয়স বললে আবার তাকে মারতে উঠছেন। এবার কিন্তু এই প্রজাপতি 2 এর পরে যদি সাকসেস পার্টি নাও হয়, বিয়েটা যেন হয়। আর তার অপেক্ষা নিয়েই ট্রেলারটি চলে এসেছে। ট্রেলার জুড়ে আপনার বিয়ের প্রচেষ্টা, আর সেই ট্রেলারেরই আজকে রিভিউ করে শোনাবো। নমস্কার, আমি Amarendra, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের Green Diary চ্যানেলে। অভিজিৎ সেনের পরিচালনায় প্রজাপতি 2 আসতে চলেছে আগামী বড়দিনে, আর সেই বড়দিনেই আমাদের দেবের জন্মদিনও বটে। এই শুভ দিনেই প্রজাপতি 2 এর যাত্রা শুরু হবে। তবে আজকে ঠিক 3 দিন আগে বিগত 3টি সিনেমার মতন বর্ণাঢ্য অনুষ্ঠান না হলেও মোটামুটি একটা ছাপোষা অনুষ্ঠান করে এই প্রজাপতি 2 এর ট্রেলার লঞ্চ হয়ে গেল। ট্রেলার চলে এলো ঠিক দুপুর 2টোয়। একেবারে স্নান করে এক থালা ভাত খেয়ে চলে এলাম আপনাদের কাছে রিভিউটা তুলে দিতে। ছিল উত্তর কলকাতায় গৌরবাবুর ভাতের হোটেল। সেখান থেকেই একটু একটু করে স্বপ্ন দেখছে তার ছেলে। তার ছেলে এই ভারতবর্ষে নয়, বিদেশে গিয়ে রেস্টুরেন্ট খুলতে চায়। আর সেই স্বপ্নে বাধা কি কি আছে সেটা দেখবার জন্যই এই সিনেমাখানি দেখতে হবে। তবে এই ট্রেলারটি দেখার পরে একটা জিনিস পরিষ্কার হচ্ছে, সংলাপ কিন্তু একেবারে টান টানাটান। যে কটি সংলাপ এই ট্রেলারটির মধ্যে উকি মারছে, প্রত্যেকটি সংলাপ মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়বে। যেমন সবার ভাগ্যে ভগবান দর্শন হয় না, তেমনি গঙ্গায় রোজ রোজ ডুব দিলেও দেবের মতো ছেলে সহজে বিয়ে করতে চায় না। উত্তর কলকাতার অতি প্রাচীন ভাতের হোটেল চলবে না, ছেলের চাই লন্ডনে রেস্টুরেন্ট। আর বাবার কাছ থেকে সংলাপ চলে আসছে বাঙালকে লন্ডন দেখাচ্ছে, আর সাথে সাথে বাবার ঝাঁঝানি, এই বাড়ি ছেড়ে আমি এক পাও যাব না। তবে এখানে টিজার বা ট্রেলার দেখার পরে একটা জিনিস বোঝা গেছে, কাঞ্চন যে চরিত্র অভিনয় করছে, কীর্তনে সঙ্গত দেওয়ার জন্য যেরকম এক একজন মানুষ থাকে, ঠিক সেই চরিত্রে যে কথাই মিঠুন চক্রবর্তী বলছেন সেই কথাটি আবার তাকে ফিরিয়ে দিচ্ছেন। আর যখন তিনি বলছেন এই বাড়িতেই মরব, তখন তিনি বলছেন তাই যেন হয়, মানে তার মৃত্যু কামনাও করে বসছেন। এই ধরনের সংলাপই কিন্তু বাঙালিকে বেশি করে তাঁতিয়ে তুলবে। তবে লন্ডনে গিয়ে দেব তো কাজ করবে, রেস্টুরেন্ট খুলবে বা কোনো জায়গায় শেফ হিসাবে প্রাথমিকভাবে কাজ শুরু করবে। তার কর্মজগৎ নিয়ে যখন ব্যস্ত থাকবে, তখন মিমমিমকে মানুষ করবে কে?
আমরা এই সিনেমার টিজার ট্রেলার গান দেখে একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি, দেব এখানে বিবাহিত, প্রথম বিবাহের একটি সন্তানও রয়েছে এবং প্রথম বিবাহটি যে বেশি দিন কাজ করেনি সেটাও পরিষ্কার হচ্ছে। তাই দেবের মায়ের বড় দুশ্চিন্তা যে মিমমিমকে নিয়ে যদি চলে যাস বিদেশে, তাহলে কাজের ফাঁকে ওই মিমমিমকে মানুষ করে বড় করে তুলবে কে? তবে প্রতিটি সন্তানেরই ছেলেবেলায় একটা প্রশ্ন থাকে যে তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি মাম্মাকে বা মাকে? এই প্রশ্নের উত্তর দিতে দিতে প্রত্যেকটি বাবাই একেবারে নাজেহাল হয়ে ওঠে। তবুও বাবারা চায় মাম্মাস গার্ল হয়েই থাকুক মিমমিমের মতন সন্তানেরা। তবে বাবা মা যতই চেষ্টা করুক আর একটা বিয়ে দেবার, একটা কথা পরিষ্কার, যদি খরাজদার সংলাপটি শোনেন সেটি কিন্তু খুব যৌক্তিকতা রয়েছে, যে কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে, আর তিনি বলছেন পাত্রী খুঁজুন লন্ডনে গিয়ে। তবে যদি লন্ডনের কোনো নারীর প্রতি আসক্তি আসতে পারে আমাদের দেব দাদাবাবুর। তবে একটি গান প্রথম দিন থেকে শোনার পরে বারবার কানে লেগেছে, সেটি হচ্ছে জিৎ গাঙ্গুলির সুররূপিত এবং জিৎ গাঙ্গুলির কণ্ঠের একটি গান। সেটি হচ্ছে ফুটবে বিয়ের ফুলরে প্রজাপতি বসলে গায়েতে। এখানে বসলেটা বসলে কেন হয়ে গেল আমি ঠিক বুঝতে পারছি না। অনেকদিন মুম্বাইতে ভোসলেদের সঙ্গে থেকে কি বসলেটা বসলে হয়ে গেল? তবে শেফ দেবের হাতের জাদু দেখার জন্য একজন জুটে গেছে ওই লন্ডনে, আর তাকেই এবার পাকড়াও করবেন বাবা মিঠুন চক্রবর্তী, না গৌর চক্রবর্তী, যার নামেই গৌরের ভাতের হোটেল। তবে ওই প্রথাগতভাবে একজন সাকিবুল হাসান চলে এসছেন। তিনি তার ইঙ্গিত দ্বারা বুঝিয়ে দিচ্ছেন তার যা কম্ব ওই কেটে দেবে, মানে সম্পর্ক হতে দেবে না, নতুন করে কোনো সম্পর্ক তৈরি করবে ওটি আমি হতে দেবনি, সেরকমই একটি ইঙ্গিত দিচ্ছেন অনির্বাণ চক্রবর্তী ওরফে সাকিবুল হাসান। তবে কে কাঠি করুক বা কাঁচি করুক, দেওয়ালে পিঠ ঠেকে যাক, নিজের স্বপ্নকে আমরা প্রত্যেকেই যেন মরতে না দিই, এই বার্তা দিয়ে গেলেন এই বয়সে এসে মিঠুন চক্রবর্তী একেবারে চিরাচরিত তার সংলাপ ক্ষেপণের দ্বারা। আর পাশাপাশি যখন তিনি বলছেন তোর বাবা এখনো বেঁচে আছে, তখন একটা জিনিস মনে হচ্ছে মিঠুন চক্রবর্তী আজও আগুন লাগাতে পারেন বড় পর্দায়। তবে বিহাইন্ড the scene বলে বেশ কিছু ভিডিও আমাদের কাছে যে এসে পৌঁছাচ্ছে, তাতে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে শুটিংয়ের মুহূর্তে মিঠুন চক্রবর্তীকে কেউ না কেউ ধরে ধরে হাঁটাচ্ছেন। এটা কিন্তু আমাদের মতন বয়সের মানুষদের একটুকুও ভালো লাগছে না। তার বয়স হয়েছে মানছি, কিন্তু তার থেকে অনেক বেশি বয়সের অভিনেতা অভিনেত্রীরা আজও বড় সচল। কেন তার এরম অবস্থা হয়েছে এটা বড় জানতে ইচ্ছা করে, আর বড় বেদনাও কাজ করে। তবে বড় রেস্টুরেন্ট একেবারে না হতে পারে, বাবা যেভাবে রাস্তা থেকে শুরু করে মোটামুটি একটি হোটেল খুলে ফেলেছিলেন নর্থ কলকাতায়, সেরকমই রাস্তায় কাঠ দিয়ে শুরু হবে দেবের যাত্রা। সে কি বড় রেস্টুরেন্ট বানাতে পারবে, সেটাও জানতে গেলে আমাদের এই সিনেমাখানি 25শে ডিসেম্বরের পর থেকে দেখার জন্য তৈরি হয়ে থাকতে হবে। তবে সন্তানের স্বপ্ন পূরণের জন্য অনেক বাবাই জীবনের সবটুকু জলাঞ্জলি দিয়ে দিতে পারে, সেরকমই একটা ইঙ্গিত এই ট্রেলারটির মধ্যে চলে এলো। 2 মিনিট 44 সেকেন্ডের ট্রেলারটি একেবারে নাড়িয়ে দুমড়ে মুচড়ে শেষ করে দিল। কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো পারিবারিক জটিলতা, কখনো সম্পর্কের টানাপোড়েন, সব কিছু নিয়ে এই ট্রেলারখানি টিজারটিকেও ছাপিয়ে গেল। আর ট্রেলারের যখন শুভমুক্তির অনুষ্ঠানটি হচ্ছিল, সেখানে প্রযোজক, পরিচালক, অভিনেতারা প্রত্যেকেই একটি কথার দিকে ইঙ্গিত করছিলেন যে এ সিনেমা বাংলা সিনেমার ইতিহাসে একটা দাগ কেটে যাবে। এটা কেন বলছেন, ট্রেলারটি দেখে খানিকটা হলেও আঁচ পাওয়া যাচ্ছে। তবে প্রজাপতি হলেও টনিকও রয়েছেন সাথে। তিনি বলে গেলেন যে বাবা মাকে ভালোবাসার মতন ভালোবাসা এ পৃথিবীতে আর জন্মায়নি, সেই জন্য বাবা মা যা চায় সেটাই তুমি করো। কেননা আজ যখন প্রজাপতির পরে প্রজাপতি 2 এসছে, একদিন হতে পারে টনিকের পরে টনিক 2 আসবে, তখন ওই ভালোবাসাটাই বাঁচিয়ে রেখো আমার জন্য। মিঠুন চক্রবর্তীর বুক ভাঙা কান্না আর ওই ধরনের চিত্র সবকিছু সত্যি করে নাড়িয়ে দিচ্ছে, বেদনা দিচ্ছে। আর জানতে ইচ্ছে করছে এর পিছনে কোন গল্প লুকিয়ে আছে। ইধিকা পলের সঙ্গে যে সম্পর্কের ছিন্নতা তৈরি হয়েছে তার আসল কারণ কি, কোথায় লুকিয়ে আছে গল্পের মোচড়, এই সবটা জানতে এখন মরিয়া হয়ে উঠেছি। এই মাঝের দুটো দিন কি করে যে কাটবে সেটাই এখন বড় দুশ্চিন্তার। হ্যাঁ, সেই জন্য বাবার কথা ভুললে চলবে না। মধ্যবিত্ত পরিবার শুধু টাকায় চলে না, চলে আবেগেও। পাশাপাশি এই টিজার ট্রেলার দুটোরই ক্ষেত্রে রথিজিতের কথা বড় বেশি করে মনে পড়ে যাচ্ছে। যেভাবে বিজিএম সেট করেছেন, মাঝে সম্ভবত নচিকেতার কণ্ঠ বারবার কানে বেজে উঠছে, সবটা শরীর মনকে একেবারে নাড়িয়ে দুমড়ে মুচড়ে একেবারে নিঃশেষ করে দিচ্ছে। বুঝতে পারছি না এ কোন ধরনের ছবি হতে চলেছে। তবে সিনেমা যেহেতু, তাতে অভিনয়টাই বেশি প্রাধান্য পায়, তাই অভিনয় নিয়ে দু চারখানি কথা নিশ্চয়ই করে বলতে হবে। প্রথমে চলে আসি দেবের কথায়। দেবকে টিজার, গানে, ট্রেলারে যেভাবে দেখছি, এ দেব অভিনেতা হিসাবে বড় অপরিচিত মনে হচ্ছে। একটা অন্য মাত্রার অভিনয় এই ট্রেলার টিজার গানগুলির মধ্যে কিন্তু ফুটে উঠছে। এ দেবকে আমরা হয়তো নতুন করে আবিষ্কার করব প্রজাপতি 2 এর মাধ্যমে। পাশাপাশি মিঠুন চক্রবর্তী অসাধারণ বললেও কমই বলা হবে। পাশাপাশি পার্শ্ব চরিত্রগুলোর মধ্যে বিশেষ করে একটি চরিত্রের কথা বলতেই হবে। দুটো একটি দৃশ্যে তাকে দেখতে পেলাম, অপরাজিতা আঢ্য, অসাধারণ অভিনেত্রী। তাকে যে ধরনের অভিনয়ের সুযোগই দেওয়া হোক না কেন, তিনি যে সেটাকে একাত্ম করে তোলেন সেটা আমরা ভালো করেই প্রত্যেকে জানি। খরাজদা কাঞ্চনের কথাও বলতে হবে। আর তারা থাকলে ছবিতে যে অন্যরকম মাত্রা যুক্ত হয় সেটা তো আমরা প্রত্যেকেই জানি। পাশাপাশি অনির্বাণ চক্রবর্তীর কথা ভুলে গেলেও হবে না। হয়তো এখানে তিনি নেগেটিভ চরিত্রে অভিনয় করবেন, তবে তিনি যে একেবারে উচ্চস্তরীয় অভিনয়ের প্রমাণ রেখে যাবেন সেটা কিন্তু এই ছোট্ট দৃশ্যের মাধ্যমেই বুঝিয়ে দিচ্ছেন। আর ছোট্ট অনুমেঘার কথা না বললে বড় বেইমানি করা হবে। ওই বাচ্চাটা এই সিনেমার ইউএসপি কিন্তু। এই বাচ্চাটাকে দেখার জন্য অনেক বাবা মা কিন্তু সিনেমা হলে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তবে প্রজাপতি 2 যে ভালোবাসারই আর একটি নাম, সেটা বড় পরিষ্কার হচ্ছে। এ ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার ভালোবাসা নয়, স্বামী স্ত্রীর ভালোবাসা নয়, বাবা সন্তানের ভালোবাসা নয়, মা এবং তার কন্যা সন্তানের সম্পর্কের টানাপোড়েন নয়, নয় দিদি জামাইবাবুর সঙ্গে সম্পর্কের কোনো বিচ্ছেদ। এ ভালোবাসা প্রতিটি মানুষের সঙ্গে প্রতিটি মানুষের বেঁধে বেঁধে থাকা। এতটাই বলার ছিল। সত্যি কথা বলবো, এই সিনেমাটা কতটা আনন্দ দেবে সেটা তো নিশ্চয়ই করে পরিষ্কার, তবে কতটা দুঃখ দেবে আর পকেটে কটা রুমাল নিয়ে যেতে হবে সেই প্রশ্নটা নিয়েই এই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।